কে রে হেফজুর ফোন করলো কে? হ্যালো, কি কর? কাম সারছে রে। র র র র র, আমি আইতাছি, র র আইতাছি, র এক মিনিট র।
ও হিজুর ক হয় নিহি, আমি এখনই আইতাছি। হ্যাঁ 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 ঠিক আছে। আর দেখি আপনি কো ডাকছেন নাকি?
হ রে, আমাকেও ডাকছে। তা আনে আনো তো আইলেনি, তাহলে কিসের জন্য ডাকছে? চলুন শুনি দেখি কি কয়।
আচ্ছা হিজুর কেন ডাকলি ক?
তখন দুজনে কিন্তু ডাহার উদ্দেশ্য এড়াই। কদিন ধরে কি খবর রাখছ, বাঘের যে তাণ্ডব চলতেছে ওটার বিষয়ে আলোচনা আছে।
হুজুর আমার যে কি অবস্থা হইতেছে তুই কি জানো? এই বাঘ বাড়াইছে দেহা চিন্তায় চিন্তায় আমি কালা হয়ে গেলাম গা। আর তো সন্ধ্যা হওয়ার আগেই যায় বাড়ি পাই।
ঠিক আছে, তোরটা বুঝলাম। আদিল তোরটা কত দেখি?
হেফজুর, তুই তো আমার কথা শুনলে বেহুশ হবি। আমি তো সারা দিন বোতল ঘুরেই, এই বোতল আমি রাইতো কি করি, এই বোতল মধ্যে আমি পেশাব করি, পেশাব করি সকালে ফেলাই দিই এই বাঘের ভয়ে। এই হলো আমার জীবনের কাহিনী।
তোরটা তো শুনলামই। যাওয়ার রাত্রে আমার লগে কি ঘটনা হয়েছে ওটা আগে শুন। তোরা তো মুতে দিবি আনকাই।
বাইগান।
রাতে পেশাব বাড়াইছে, বয়ে কইলাম যে পেশাব করে বাইরে বাড়ামু, চিবে নাকি দরজা খুলছি, দেখি যে বাঘের বাচ্চা।
ওরে বাবা রে, কাম সাজছে রে, আমি তো আর রাইতো পারামু না।
আমিও না।
আমি ফাল মারা বইয়ের ঘাড়ে উঠলাম, উঠে হেরে দেখি যে ওটা বিলের বাচ্চা মেহ মেহ করতেছে। আমি তো তা মানে ডরায় মানে হাবুডুবু করিয়া মানে তোর মানে কখন আমি তোর ফোন করাম।
আচ্ছা সবই তো বুঝলামই, এখন কি করা যায়, কি উপায় আছে?
আছে আছে, উপায় আছে।
কি উপায়?
উপায় একটাই, আমি যা যা কমু তোরা তাই তাই করবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তাই সমস্যা সমাধান, বুঝছস?
ঠিক আছে, হবো। হ্যাঁ বুঝছি।
চল।
যা যা কমু তাই তাই কর।
হ্যাঁ ঠিক আছে।
এক স্টেপ আগে সাবধান, এক স্টেপ আগে আগে হেরে আমি যাব করমু অবাই করবি।
হ্যাঁ হুম হুম ঠিক আছে।
1 2 3।
হ্যাঁ
কে রে কাম হইল না কেন?
না কাম তো হয় নাই।
ওহো
কি হয়েছে?
রিমোট মারা মনে নাই।
ওহ ঠিক আছে।
আচ্ছা এগেন এগেন এগেন,
হ্যাঁ
রেডি, 1 2 3।
হ্যাঁ হ্যাঁ।
কে রে তোর এই অবস্থা কে?
হেই তোর এই অবস্থা দেই
রে সর্দারের কে অবস্থা?
কি জানি।
থাম্বা থাম্বা, দেখ আমরা কিন্তু জায়গাটায় পাইছি। ওই যে দেখ,
হ্যাঁ
উনি যা লাগবো, বাঘ নড়তাছে।
হুর হুর বুম বুম
হুর হুর বুম বুম হুর হুর বুম বুম হুর হুর বুম বুম হুর হুর
থাম্বা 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 থাম্বা, let's go position.
Boom বাহ বাহ বুম বুম বাহ বাহ।
বুম বুম বা বা বুম বুম বা বা বুম বুম বা বা বুম বুম বা বা বুম বুম।
তুই সর্দার, সর্দার হয়ে ডরা, সর্দার হয়ে ডরা।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
কোনটাই গিরে পেশাব করছিস কে রে?
ভাই আমি ডরাইছি।
ডরা বাড়াইছে আবার বাঘ মারে যাচ্ছে।
আজকে মরি নিহি আজকে।
ওই যে দেখ দেখ, ওই যে বাঘ ধরতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ সর্দার, দেখছি দেখছি।
চল র র র র, তাহলে আমি স্যারের একটা ফোন করি র।
হ্যাঁ উস্তাদ।
হ্যালো।
হ্যাঁ এফজুর বলো।
স্যার, বাঘ দেখা গেছে, এখন কি করবো কোন?
একটা কাম করো, বাঘটাকে নজরে রাখো, আমি আসতাছি।
Okay sir, okay. এই চল।
উনু না রে, উমুক উমুক।
হই হই, ওটা কি দেখতাম, কি এটা?
আর পেলাম না আমি, আর পেলাম না, একবারে সরকারের জ্বালা, আর একবারে জ্বালা।
হ্যাঁ র র র র র। হ্যালো স্যার, ওটা আবার কি ওটা? ও ও স্যার, ওটা ড্রোন না?
কথা কথা কন।
আচ্ছা ঠিক আছে স্যার।
এই মুর্শিদ, এখানে আসো তো। চলো বাঘটা দিদি, চলো আগে আগে যাও সর্দার, চলো।
রেডি রেডি রেডি, হ্যাঁ থাম্বা।
খবরের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি সামিদুল ইসলাম আপনাদেরকে দেখাবো আজকে আমি একটা আজব ঘটনা আপনাদেরকে আজকে দেখাবো।
যে সারা দেশে যে বাঘের তাণ্ডব চলতেছে বর্তমান, তো এখানে আমাদের বন বিভাগ কর্মী আছে, ওনারা অ্যাকচুয়ালি বাঘটা কেমন করে কিভাবে পিঞ্জরাবদ্ধ করছে ওনাদের সঙ্গে একটু আলাপ আলোচনা করবো আর আপনাদেরকে দেখাবো। তো বিগ ব্রেক নিউজ, আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে আপনারা জড়িত থাকবেন আর ভিডিওটা প্লিজ আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। তো স্যার, বাঘটা আপনি কিভাবে কেমন করে পিঞ্জরাবদ্ধ করছেন একটু জানাবেন প্লিজ আমাদের দর্শককে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের প্রথমত কি হলো, আমার এই ভাই, তো উনি আমার কাছে গিয়েছিল, গাঁওতে একটা বাঘ তাণ্ডব চালাচ্ছে। তারপরে আমি তো ওনাকে আমি বললাম কিভাবে আমরা এই বাঘটাকে আমরা পিঞ্জরাবদ্ধ করতে পারি। তাই আমরা ওই পরিকল্পনা হিসাবে ওনাকে আমি উপদেশ দিচ্ছি, ওনাকে পরামর্শ দিচ্ছি। তাই উনি ওনার টিম নিয়ে এসে এই বাঘটা আজকে পিঞ্জিরাবদ্ধ করার জন্য আমাদেরকে হেল্প করেছে, বন বিভাগকে হেল্প করেছে, তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমি দেশবাসীকে বলবো যে বর্তমান যে বাঘের তাণ্ডব চলছে, বাঘের যে অত্যাচার চলছে, তো আপনারা দয়া করে কেউ এক্সট্রা করে বা সিঙ্গেল করে কেউ আপনারা বাইরে বেরোবেন না, কোনো ক্ষেত পাথালে যাবেন না, কোনো আপনারা কাজ করতে যাবেন না, একা একা বা মানে বেশি রাত করবেন না। আর যদি আপনাদের বাড়ির সম্মুখে বা বাড়ির সামনে যদি কোনো বাঘের যদি অত্যাচার বা তাণ্ডব দেখেন, তো প্লিজ আপনারা দয়া করে আপনারা প্রশাসনের সঙ্গে বা বন বিভাগের সঙ্গে আপনারা বার্তালাপ করুন আর ওনাদেরকে ইনফরমেশন করুন। ওনাদেরকে ইনফরমেশন করার আগে আপনারা সিঙ্গেল বা এক্সট্রা করে কেউ আপনারা বাঘের লগে মানে যুদ্ধ করতে বা বাঘটাকে ধরতে আপনারা যাবেন না। আজকের জন্য ধন্যবাদ, জয় হিন্দ।